গ্রামের পাশেই এক কুয়ো থাকে। ওই কুয়োর মধ্যে থাকে এক ভুতুড়ে মহিলা, যে রক্ত পিপাসু, সেই মানুষের রক্ত খাইতে থাকে। ছোট ছেলেটি জানে না, সে জানে না ওখানে কি আছে। সে খুব কৌতূহলী হয়ে এদিক সেদিক ঘোরাফেরা করতে থাকে। হঠাৎ কুয়াতে চোখ পড়ে তার। কুয়ার মধ্যে দেখতে পায় রক্ত ঝরানো কিছু আর গরু আছে। আর ওখানে সে ভয়ে থমকে যায়। সে সামনের দিকে আগাইতে থাকে। সে আগাতে আগাতে দেখে লোক নিস্তব্ধ, কেউ নেই। ওইদিকে ছেলেরা খেলছে। পরের দিকে সে আবার ভাবতে থাকে, এটা আমি কি দেখলাম, এটা আমি কি দেখলাম, এটা আমি কি দেখলাম, হায় হায়, এটা আমি কি দেখলাম। তার সব সময় তার দিলের মধ্যে হলো এই কুয়ার ঘটনা ওর দিলের মধ্যে থাকে। হঠাৎ করে সেই মহিলা ভূত জেগে ওঠে আর বলতে থাকে, আহ আহ আহ, আমি রক্ত পিপাসু, আহ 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 আহ, আমি তোদের রক্ত খাবো।